হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to another new video. চলে আসলাম আজকে আমরা আপনাদের জন্য অত্যাধুনিক ডাইনিং সেট নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা পাবেন কোরিয়ান ভেলভেট কাপড়ের ডাইনিং সেট, যেগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন একটির পর একটি ডাইনিং সেটের পিকচার ভিডিও করা হয়েছে, ভিডিও মেকিং করা হয়েছে পিকচার দিয়ে। খুবই চমৎকার প্রত্যেকটা ডাইনিং সেট বাস্তবে ঠিক এমনই হবে। প্রত্যেকটার প্রাইস হবে মাত্র বারোশো নিরানব্বই টাকা। প্রত্যেকটি ডাইনিং সেটে আপনারা পাবেন ছয়টি চেয়ার কাভার এবং একটি ডাইনিং কাভার। প্রত্যেকটি কাভারের ফেব্রিক্স হচ্ছে কোরিয়ান ভেলভেট সেরি কটন। প্রত্যেকটির প্রাইস হচ্ছে বারোশো নিরানব্বই টাকা। অর্ডার করার জন্য বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন এবং অর্ডার করতে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনাদের যেটা পছন্দ হবে সেটি স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। এক্ষেত্রে অবশ্যই অগ্রিম ডেলিভারি চার্জটি পেমেন্ট করে দিতে হবে। আবারও বলছি আপনাদেরকে, প্রত্যেকটি ডাইনিং সেটে ছয়টি চেয়ার কাভার, একটি ডাইনিং কাভার আপনারা পাবেন। প্রত্যেকটির ফেব্রিক্স হচ্ছে কোরিয়ান ভেলভেট চেরি কটন কাপড়। এছাড়া আপনারা এখানে আপনারা থ্রি ডি বেডশিট পাবেন একদম অফার প্রাইসে।
ইন্দে কাইটা ই করো, ইন্দে কাটো। হ্যাঁ, বেদল করছে।
আপনারা ভিডিওর স্ক্রিনে দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করবেন অথবা সরাসরি মায়ের দেওয়া মায়ের দোয়া হোম টেক্সটাইল ফেসবুক পেজে নক করবেন। মায়ের দোয়া হোম টেক্সটাইলে আপনারা three D bedsheet, luxury panel cotton bedsheet, বিভিন্ন ধরনের বেডশিট আপনারা পাবেন।